প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের একটা প্রোগ্রাম আজকে চলছে, আপনার আমাদের রোড মার্চ চলছে ভৈরব থেকে সিলেট পর্যন্ত, এবং আমি এখন পর্যন্ত যা খবর পেয়েছি আপনার লোকে লোকারণ্য হয়ে উঠেছে আপনার রাজপথ, এবং আপনার জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই রোড মার্চগুলোকে আরও আপনার সমৃদ্ধ করছে। যে আমাদের আজকে চলছে আপনার ভৈরবের থেকে সিলেট, আগামীকাল বাইশ তারিখে আছে আমাদের ঢাকা মহানগর যাত্রাবাড়ি উত্তরাতে সমাবেশ, বাইশ তারিখে আছে আবার বাদ জুমা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় বাদ জুমা সারা দেশের জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে দোয়া। তেইশ তারিখে আছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী রোড মার্চ। চব্বিশ তারিখে আছে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে সারা দেশে জেলা ও মহানগরে সমাবেশ। সোমবার পঁচিশ তারিখে আছে ঢাকা মহানগরের নয়াবাজার ও ঢাকা জেলা আমিনবাজারের সমাবেশ। ছাব্বিশে সেপ্টেম্বর আছে দু হাজার তেইশে খুলনা বিভাগের রোড মার্চ। সাতাশে সেপ্টেম্বর আছে ঢাকা মহানগর গাবতলী ও নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা জনসমাবেশ। উনত্রিশে সেপ্টেম্বর শুক্রবার বিকেলে আছে ঢাকায় মহিলা সমাবেশ। ত্রিশে সেপ্টেম্বর আছে ঢাকায় শ্রমজীবী কনভেনশন। রবিবার পয়লা অক্টোবর আছে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ রোড মার্চ। সোমবারে আছে ঢাকায় কৃষক সমাবেশ। তিন তারিখে আছে ফরিদপুর বিভাগে রোড মার্চ অথবা সমাবেশ, এটা কোনো ফাইনাল হয়নি। চার অক্টোবর আছে ঢাকায় পেশাজীবী কনভেনশন। বৃহস্পতিবার পাঁচ তারিখে আছে কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রাম রোডে রোড মার্চ। এই হচ্ছে আপনার আমাদের এটা পাঁচ তারিখ পর্যন্ত আছে, এখন পর্যন্ত এটাই কর্মসূচি আছে, হয়তো প্রয়োজন হলে দু একটা পরিবর্তন হতে পারে।